সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। সবাইকে আমার চ্যানেলে শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রাচীন গ্রিসের দার্শনিক অ্যারিস্টটলের কথায়, the whole is greater than the sum of its parts, অর্থাৎ কোনো কিছুর পুরোটা একত্রে তার বিভিন্ন অংশের যোগফলের চেয়ে বেশি। উৎপাদনশীল কোনো প্রকল্পে উৎপাদন বৃদ্ধির জন্য অ্যারিস্টটলের এই উক্তিটি বিশেষভাবে প্রযোজ্য। কোনো প্রকল্পের সব সদস্যরা তাদের সব দক্ষতা বা কর্মক্ষমতা সমন্বয় করে একটা অভিন্ন উদ্দেশ্য অর্জনে যদি একত্রে কাজ করে, তাহলে সদস্যদের আলাদা আলাদা কাজের যোগফল থেকে এই সমন্বিত কাজের পরিমাণ সবসময় বেশি হয়। এটাকে Synergy বা সমন্বয়কৃত কাজ করা বোঝায়। প্রকৃতই Synergy হলো টিমওয়ার্কের হৃৎপিণ্ড। Synergy is the heart of teamwork. কম পরিশ্রমে এবং কম সময়ে আর কম খরচে বেশি উৎপাদন করা প্রতিটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের লক্ষ্য। আর একত্রে সম্মিলিত ও সমন্বিতভাবে কাজটা করলে সেটা অর্জন করা সম্ভব। এ বিষয় নিয়ে আজকের আলোচনা টিম Synergy কি এবং এর সুবিধাসমূহ। What is team synergy and its advantages. একটি দলের প্রতিটি ব্যক্তি ব্যক্তিগতভাবে তাদের নিজ নিজ ক্ষমতা আর দক্ষতা ব্যবহার করে যতটুকু কাজ করতে পারে, সে কাজের যোগফল থেকে সকলে যদি তাদের দক্ষতা ও ক্ষমতা সমন্বয় করে দলগতভাবে কাজ করে, তাহলে সেই কাজের পরিমাণ সবসময় বেশি হয়। কোনো কাজ সম্মিলিতভাবে করলে সে কাজের যোগফল ব্যক্তিগত সদস্যদের কাজের যোগফল থেকে বেশি হয়। ধারণাটি বোঝার সুবিধার্থে ক, খ এবং গ নিয়ে গঠিত একটা টিমের কাজ নিয়ে আলোচনা করা যেতে পারে। স্ক্রিনে দেখানো ছকটির প্রতি আপনাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি। ছকটির প্রথম কলামে টিমগুলোর কথা বলা আছে, দ্বিতীয় কলামে কর্মঘণ্টা অর্থাৎ কত ঘন্টা তারা কাজ করলো সেটা বলা আছে, তৃতীয় কলামে কাজের পরিমাণ, তার মানে তারা কয় ইউনিট কাজ করলো বা কতটুকু কাজ করলো, এবং চতুর্থ কলামে মন্তব্য লেখা আছে। এখন আমি প্রথম লাইনের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথম যে টিমটি, ধরা যাক ক, ক একটি ব্যক্তি, ক 3 ঘন্টা কাজ করে সে 3 ইউনিট উৎপাদন করলো, সে একাকী কাজ করে। খ তেমনিভাবেই 3 ঘন্টা কাজ করে সে 4 ইউনিট পরিমাণ কাজ করলো, সেও একাকী কাজ করলো।
তারপর গ 3 ঘন্টায় কাজ করলো, কাজ করে সে আবার 3টা ইউনিট উৎপাদন করতে পারলো একা একই কাজ করে। এখন আমরা যদি দেখি ক, খ এবং গ এই তিনজন মিলে একে অপরের সাথে সমন্বয় করে যদি কাজ করে, তাহলে 2 ঘন্টাই তারা একত্রে মিলে তারা 10 ইউনিট, অর্থাৎ ক, খ এবং গ আলাদাভাবে 3 ঘন্টা করে কাজ করে যে 10 ইউনিট উৎপাদন করেছিল, ক, খ এবং গ একত্রে 2 ঘন্টা কাজ করে হয়তো সেই 10 ইউনিট উৎপাদন করতে সমর্থ হবে। ক, খ এবং গ এর কাজ করার বিষয়টি আরেকটু সরলীকরণের জন্য অন্যভাবে বর্ণনা করা যাক। ধরা যাক ক, খ এবং গ এই তিনজন আলাদাভাবে একটা গর্ত খোঁড়ার কাজ নিল। তাদের ম্যানেজার তাদের কাজের সময় ভাগ করে দিল। প্রথমে সকাল 5টা থেকে 2 ঘন্টা করে তারা কাজ করবে। 5টা থেকে 7টা পর্যন্ত 2 ঘন্টা কাজ করে ক 3 ফুট গর্ত খুঁড়ে শেষ করলো। তারপর খ তার কাজ শুরু করলো। খ তখন 7টা থেকে শুরু করে 9টা পর্যন্ত 2 ঘন্টা কাজ করে খ 2 ফুট গর্ত খুঁড়ল। যা হোক, গ 9টা থেকে আবার 2 ঘন্টা 11টা পর্যন্ত কাজ করে সে মাত্র 1 ফুট গর্ত করতে সমর্থ হলো, কারণ 5 ফুট নিচ থেকে মাটি তুলে উপরে ফেলতে বেশি সময় লাগল। দিন শেষে ম্যানেজার দেখল তারা তিনজনে আলাদাভাবে একই গর্ত খোঁড়ার কাজ করে 6 ঘন্টায় 6 ফুট গর্ত করতে সমর্থ হয়েছে। ওই একই গর্ত খোঁড়ার কাজটি যদি এই তিনজন মিলে একে অপরকে সাহায্য করে, একে অপরের সাথে সমন্বয় করে, নিজের নিজের ক্ষমতা এবং দক্ষতা ব্যবহার করে তারা যদি কাজ করে, তাহলে দেখা যাবে ওই 6 ফুট গর্ত করতে তাদের হয়তো 3 ঘন্টা সময় লাগবে। এটাই হলো Synergy বা সমন্বয় করে কাজ করা। কোনো একটি সিস্টেমের বিভিন্ন অংশের মধ্যে সমন্বয়কৃত কার্যক্রম সে সিস্টেমের আলাদা আলাদা অংশের কার্যক্রমের তুলনায় অনেক ভালো ফল নিয়ে আসে। এটাকে Synergy বা একসাথে কাজ করাকে বোঝায়। কথায় আছে synergy is where 1 + 1 = 3, অর্থাৎ Synergy হলো যেখানে 1 + 1 = 3 হয়। এটাই টিম ওয়ার্কের ধারণা। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন team work is together everyone achieves more, অর্থাৎ teamwork হচ্ছে যেখানে সকলেই একত্রে বেশি অর্জন করে। Synergy শুধুমাত্র দলবদ্ধ হয়ে কাজ করা মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য তেমনটি কিন্তু নয়। এই ধারণাটি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইঞ্জিনিয়ারিং, কৃষিবিদ্যা, ব্যবসা সহ অন্যান্য সকল দলবদ্ধ কার্যক্রমের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যাযাবর পাখিদের দূর দেশে পাড়ি দেওয়া একটি অনুকরণীয় টিম Synergy.
শীতের সময় হাঁস বা পেলিকানের মতো যাযাবর পাখিরা প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া এড়াতে সুদূর উত্তর থেকে উড়ে দক্ষিণ গোলার্ধের দিকে চলে আসে। সে সময় আকাশের দিকে তাকিয়ে আপনি হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে এই ধরনের পাখিরা দল বেঁধে একটা ভি ফরমেশন তৈরি করে তারা উঠছে। কখনো কি ভেবে দেখেছেন কেন তারা দল বাঁধে আর কেন তারা ওইভাবে ওড়ে, ভি ফরমেশন করে ওড়ে? এর একটি রেখাচিত্র স্ক্রিনে দেখানো হচ্ছে। ভি ফরমেশন তৈরি করে উড়লে পাখিরা এয়ারোডাইনামিকের সুবিধা পায় এবং সে সুবিধা গ্রহণ করে তারা অনেক কম কষ্টে উঠতে পারে এবং তারা লম্বা পথ অনেক কম কষ্টে পাড়ি দিতে সক্ষম হয়। চিত্রটিতে বোঝানো হয়েছে যে ভি ফরমেশনের অগ্রভাগের পাখির ডানা ঝাঁকুনির প্রভাবে তার পিছনের পাখিটি বাতাসের একটা ঊর্ধ্বমুখী চাপ, আপওয়াশ অনুভব করে, ফলে তার উড়ার জন্যে কম শক্তি ব্যয় করতে হয়। বিজ্ঞানীদের মতে ভি ফরমেশনে উড়ান্ত একটি পাখি এক একই উড়ান্ত একটি পাখির তুলনায় ৭১ গুণ বেশি দক্ষতার সাথে উড়তে পারে। অতএব দলবদ্ধ পাখিরা অনেক তাড়াতাড়ি এবং কম পরিশ্রমে তাদের গন্তব্যে পৌঁছাতে সক্ষম হয়। যাযাবর পাখিদের দলবদ্ধভাবে উড়া দেখে সেখান থেকে শিখে এয়ারফোর্সের পাইলটরা ভি বা ভিক ফরমেশনকে তারা দলগত উড্ডয়নের মূল ফরমেশন হিসেবে গ্রহণ করেছে। এয়ারফোর্সের পাইলটরা কোনো আনুষ্ঠানিক এয়ার শো করার সময় ভি বা ভিক ফরমেশন গ্রহণ করে। এতে তাদের 20% পর্যন্ত জ্বালানি খরচ সাশ্রয় হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তির পাইলটরা প্রথম এটা লক্ষ্য করে বলে জানা যায়। পাখিদের এই দলবদ্ধ হয়ে ওড়ার ব্যাপারটি থেকে Synergy বিষয়ে অনেক কিছু শিক্ষণীয় আছে। তার প্রথম শিক্ষণীয় বিষয়টি হলো অভিন্ন লক্ষ্য বা অভিন্ন উদ্দেশ্য, One Goal, One purpose. দলবদ্ধভাবে উড়ান্ত পাখির ঝাঁকের উদ্দেশ্য অভিন্ন, গন্তব্যে পৌঁছানো এবং অল্প পরিশ্রমে আর অল্প সময়ে মধ্যে সেখানে পৌঁছানো, কারণ শীত সমাগত। যে কোনো দলবদ্ধ কাজের জন্য অভিন্ন উদ্দেশ্য সবথেকে দরকারি একটা বিষয়। সবার যদি আলাদা আলাদা লক্ষ্য থাকে তাহলে দলগতভাবে জয়ের কোনো সম্ভাবনা থাকে না। কোনো গন্তব্যে পৌঁছানোর শত পথ থাকতে পারে, কিন্তু দলের সবাই যখন নির্দিষ্ট একটি পথ ধরে অগ্রসর হওয়ার ব্যাপারে একমত হয় এবং তারা একত্রে কাজ করে, তখন সে অভিযান খুব কার্যকরী হয়।
দ্বিতীয় শিক্ষণীয় বিষয়টি হলো একে অপরের সহযোগী হওয়া, স্টে কোঅর্ডিনেটেড। পাখিদের জন্য কেবল ভি ফরমেশনে থাকাটাই যথেষ্ট নয়, সকলকে ঠিক সময় মতো একই তালে পাখা ঝাপটানোর কাজটা করতে হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। শুধু একটি টিম থাকাই যথেষ্ট নয় যদি না তারা একে অপরকে সহযোগিতা করে। দলের সবাই সবার সাথে সমন্বয় করে কাজ করলে লক্ষ্য অর্জন করা সম্ভব হয় ও সহজ হয়। অতএব দলের প্রতিটি সদস্য সবার সাথে সমন্বয় ও সহযোগিতা করে কাজ করলে জয়ী হওয়া সম্ভব হয়। তৃতীয় শিক্ষণীয় বিষয়টি হলো দলের সবাইকে পালাক্রমে নেতৃত্ব নেয়ার সুযোগ দিতে হবে। Give everyone a chance to lead. V ফরমেশনে উড্ডয়নরত পাখির দলের অগ্রভাগের পাখিটি যখন ক্লান্ত হয়ে যায় তখন সে তার জায়গা ছেড়ে একদম পিছনে চলে আসে, যেখানে বাতাসের বাধা সব থেকে কম। আর তার ঠিক পিছনের পাখিটি সেই অগ্রভাগের জায়গাটা দখল করে দলের নেতৃত্ব দিতে শুরু করে। এভাবে দলের প্রতিটি সদস্য ভাগাভাগি করে দলের নেতৃত্ব গ্রহণ করে থাকে। এই ধারাক্রমে প্রতিটি পাখি ভি ফরমেশনের বিভিন্ন জায়গায় অবস্থান নেওয়ার ফলে দলের জন্যে সকলের দক্ষতা প্রয়োগ করার বা প্রমাণ করার সুযোগ থাকে। সবারই আলাদা আলাদা শক্তি এবং যোগ্যতা আছে, তাই সবাইকেই যোগ্যতা প্রমাণের সমান সুযোগ করে দেওয়া লিডারের একটি অন্যতম বৈশিষ্ট্য। টম পিটার্সের কথায়, leaders do not create more followers, they create more leaders. অর্থাৎ একজন যোগ্য নেতা অধিক সংখ্যক কর্মী নয়, অধিক সংখ্যক নেতা তৈরি করে। চতুর্থ শিক্ষণীয় বিষয় হল অধিক পর্যবেক্ষণের সুযোগ সৃষ্টি করা, ইনক্রিজ the visibility. V ফরমেশনে ওড়ার ফলে প্রতিটি পাখি চারিদিকে নজর রাখতে সক্ষম হয়, যার ফলে ঝাঁকের প্রতিটি সদস্য একে অপরের উপর নজর রাখতে পারে। কোনো সংস্থায় পেশাদারিত্বের জন্য দুভাবে পর্যবেক্ষণের সুযোগ থাকা প্রয়োজন, উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে। উপর থেকে নিচে পর্যবেক্ষণের ফলে বা এই ধরনের পর্যবেক্ষণের ব্যবস্থা থাকলে দলনেতা সবার সাথে সংযোগ স্থাপন করে চলতে পারে, ফলে তিনি কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হন। আর অপরদিকে নিচ থেকে উপরে পর্যবেক্ষণের সুযোগ থাকলে সাধারণ কর্মীরা তারা পিছন থেকে সংস্থার অন্যান্য সবার সম্পর্কে সম্যক ধারণা রাখতে সক্ষম হয়, ফলে তারা নিজেদেরকে সংস্থার সাথে একাত্ম করে দেখতে পারে এবং নিজেদেরকে সংস্থার সাথে সম্পৃক্ত ভেবে সংস্থার লক্ষ্য অর্জনে ভূমিকা রাখতে উদ্বুদ্ধ হয়।
পঞ্চম শিক্ষণীয় বিষয়টি হল কাজের ভালো স্বীকৃতি ও মূল্যায়ন, Recognize and appreciate hard work. V ফরমেশনে ওড়ার সময় পিছনের পাখিদের মাঝে মাঝেই সমস্বরে ডাক দিতে শোনা যায়। এভাবে ডেকে তারা সামনে নেতৃত্বে থাকা পাখিদের, যারা বেশি কষ্ট করছে, তাদেরকে বাহবা দিয়ে উজ্জীবিত করে রাখে। তাতে অগ্রভাগে থাকা পাখিরা যারা তুলনামূলক বেশি পরিশ্রম করছে তারা উৎসাহিত বোধ করে এবং দলের উড্ডয়নের গতি তারা সমুন্নত রাখতে পারে। সবাই তাদের কাজের স্বীকৃতি প্রত্যাশা করে। ভালো কাজের উৎসাহ দিলে কারো কাজকে মূল্যায়ন করা হয়। কর্মীদের মনোবল সমুন্নত রাখার জন্যে কাজের মূল্যায়ন এবং উৎসাহ খুব কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ভালো কাজের উৎসাহ দেওয়ার প্রচলন কার্যক্ষেত্রে সকলের মধ্যে হাসি খুশি ভাব বজায় রাখতে সহায়ক হয়। সমীক্ষায় দেখা যায় যে 80% কর্মীদের মতামত অনুযায়ী দলনেতা যখন ভালো কাজের প্রশংসা করে তখন কর্মীরা অধিক পরিশ্রম করতে উদ্বুদ্ধ হয়। ষষ্ঠ যে শিক্ষণীয় বিষয় সেটা হলো স্বার্থবাদিতা পরিত্যাগ করা, Stop being selfish. কিছু কিছু পাখি একটু আত্মকেন্দ্রিক হয়ে দল ত্যাগ করে একে একে ওড়ার চেষ্টা করে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা দলে একসাথে ওড়ার সুবিধা অনুধাবন করতে পেরে আবার তারা তাড়াতাড়ি করে দলে ফিরে আসে। এ জগতে সবাই জন্মগতভাবে কম বেশি স্বার্থবাদী। মনে রাখতে হবে, স্বার্থবাদিতা সফলতা অর্জনের পথে প্রধান একটা বাধা। স্বার্থবাদিতা আমাদের বিকাশকে বাধাগ্রস্ত করে। কোনো টিমের বিকাশের জন্য সব সদস্যদেরকে স্বার্থবাদিতার ঊর্ধ্বে উঠতে হবে। তাদের অভিন্ন লক্ষ্য অর্জনে দলের সবার সাথে সহযোগিতা করে কাজ করা খুবই একটা জরুরি বিষয়। এই পাখিদের দলবদ্ধভাবে ওড়া থেকে যে শিক্ষণীয় তার সপ্তম বিষয়টি হল আপৎকালীন সময়ে একে অপরকে সাহায্য করা, Help each other in challenging situations. উড়ান্ত যাযাবর পাখির ঝাঁকের ভিতর থেকে কোনো পাখি যদি আহত বা গুলিবিদ্ধ হওয়ার মতো ঘটনা ঘটে, তবে দুইটি পাখি দল ভেঙে আহত পাখিটির পাশাপাশি উঠতে শুরু করে এবং আহত পাখিটি পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত বা মৃত্যুবরণ না করা পর্যন্ত আহত পাখিটির সাথে তারা থাকে। এই প্রক্রিয়ায় দেরি হয়ে গেলে তারা পরবর্তী কোনো ঝাঁকের সাথে মিলিত হয়ে গন্তব্যে উড়ে যায়।
দুর্দিনে প্রকৃত বন্ধু চেনা যায়। বিপদের সময় টিমের সদস্যরা একে অপরের পাশে দাঁড়ানো একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়। যাযাবর পাখিদের মধ্যে সহযোগিতার এবং সহমর্মিতার এই বিষয়টি সত্যি স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি। দলবদ্ধ হয়ে একে অপরের সহযোগিতায় কাজ করার সুবিধা পাখিরা বুঝেছে, কিন্তু আমরা কি সেটা অনুধাবন করতে পেরেছি? আমরা আলোচনায় বুঝেছি যে একটি দলের সহযোগিতা ও সহমর্মিতায় ভরা কার্যক্রমের ফল যখন দলের সদস্যদের আলাদা আলাদা কার্যক্রমের ফল থেকে বেশি হয়, তখন সেটা সিনার্জির জন্যেই হয়ে থাকে। দলের সদস্যরা তাদের বিভিন্ন দক্ষতা, শক্তি এবং দৃষ্টিভঙ্গি একত্রে সমন্বিতভাবে ব্যবহার করে একসঙ্গে কাজ করার ফলে বর্ধিত কর্মক্ষমতা ও উৎপাদনশীলতা যা ফলাফল দেয় তা ব্যক্তিগত অবদানের যোগফলের থেকে সবসময় বেশি হয়। আর এটাই হলো টিম Synergy. একত্রে সহযোগী হয়ে কাজ করা অর্থাৎ টিম Synergy যে সুবিধা আনয়ন করে সেগুলো নিম্নরূপ। সেগুলো নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। টিম সিনার্জির সুবিধার প্রথমটি হচ্ছে অতিরিক্ত কর্মক্ষমতা, Improved performance. টিম সিনার্জির ফলে যে কোনো সমস্যার দ্রুত এবং কার্যকরী সমাধান করা যায়, দ্রুত লক্ষ্য অর্জন করা সম্ভব হয় এবং দক্ষতা বৃদ্ধি পায়। 2 নম্বরটি হচ্ছে কর্মক্ষেত্রে অতিরিক্ত সন্তুষ্টি, Enhanced job satisfaction. টিম সিনার্জির ফলে কর্মীদের মনোবল বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্র অনেক বেশি আনন্দদায়ক হয়ে ওঠে। 3 নম্বরটি হচ্ছে আন্তঃযোগাযোগ বৃদ্ধি পাওয়া, Better communication. টিম Synergy থাকলে দলের মধ্যে কার্যকরী যোগাযোগ বৃদ্ধি পায়, যা কর্মীদের মধ্যে সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক হয়। দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই খনার বচনটি প্রয়োগ এক্ষেত্রে পরিলক্ষিত হয়। যেখানে হার বা জিত যেটা বাস্তবতা, সেটা সবাই ভাগাভাগি করে নেওয়ার মানসিকতা নিয়েই কাজ করে। 4 নম্বরটি হচ্ছে অভিন্ন দৃষ্টিভঙ্গি, শেয়ার্ড ভিশন। সিনার্জিক টিম হলে দলের সবার মধ্যে একটা অভিন্ন উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি বিরাজ করে এবং দলের সব সদস্য একে অপরের সাথে সহযোগিতা করে সংস্থার শক্তি বৃদ্ধি করে। টিমওয়ার্কের মূল হলো Synergy, কেননা Synergy আমাদেরকে একত্রে সহযোগী হয়ে কাজ করে কিভাবে অধিক ফল আনা যায় সেটা শিক্ষা দেয়। Synergy তখনই হয় যখন একটি দলের সমন্বিত প্রচেষ্টার অবদান সে দলের ব্যক্তিগত প্রচেষ্টার অবদানের যোগফল থেকে বেশি হয়। টিম Synergy হলো একটি দলের সংঘবদ্ধ প্রচেষ্টা। যে কোনো কর্মক্ষেত্রে এটা অপরিহার্য, কারণ এর ফলে উৎপাদন বৃদ্ধি পায়, সবার মধ্যে সৃজনশীলতার মনোভাব তৈরি হয় এবং যে কোনো টিমের কর্মক্ষমতা বৃদ্ধি পায়।
Synergy নিয়ে এ পর্বের আলোচনায় সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয় যেটা আমি মনে করি সব শ্রেণী পেশার এবং সব বয়সী মানুষের জন্য জরুরি এবং প্রয়োজন, এই বিষয়গুলি আমি এবং আমার টিম সরাসরি আমরা স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে আমরা ক্লাস বা সেমিনারের মাধ্যমে আলোচনা করি। এ ধরনের আলোচনা করলে সেখানে ইন্টারাকশনের সুযোগ থাকে এবং সেটা বুঝতে সুবিধা হয়। এ ধরনের আলোচনার প্রয়োজন হলে দয়া করে লিখে জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর মন্তব্য করে সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। Humanity is human religion.